ইসরায়েলের তেলআবিবে নেমেছে হাজারো মানুষ। চোখে পড়েছে ব্যানার, স্লোগান, একটাই দাবি, জিম্মি মুক্তি এবং যুদ্ধ বন্ধ। শনিবারের এই বিক্ষোভে জিম্মি পরিবারের সঙ্গে যোগ দেন সর্বস্তরের মানুষ। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর কারণে জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন হচ্ছে না। সম্প্রতি কাতারে হামাসের ওপর ইসরায়েলি হামলা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতির প্রচেষ্টাকে আরও ঝুঁকিতে ফেলেছে। এতে নতুন করে ক্ষোভে ফেটে পড়েছে ইসরায়েলি জনগণ। এদিকে ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে সরব হয়েছে জার্মানির বার্লিনও। শনিবারের বিক্ষোভ আয়োজন করে বামপন্থী বিএসডব্লিউ পার্টি এবং পিসফুল ওয়ার্ল্ড জোট। সেখানে যোগ দেন প্রায় 12,000 মানুষ। সমাবেশে শিল্পী, অভিনেতাসহ অনেকে বক্তব্য রাখেন। এক বক্তার ভাষায়, গাজায় হত্যাকাণ্ড সহ্য করতে পারছি না, যুদ্ধবন্ধে সর্বোচ্চ চেষ্টা করতে চাই। ফিলিস্তিনের সমর্থনে সরব হয়েছে নিউজিল্যান্ডও। অকল্যান্ডের কেন্দ্রে আউতায়ারা ফর প্যালেস্টাইন গ্রুপের উদ্যোগে হয় মার্চ ফর হিউম্যানিটি। সংগঠকদের দাবি, প্রায় 500 মানুষ সমাবেশে অংশ নিলেও পুলিশের হিসেবে উপস্থিত ছিলেন প্রায় 20,000। এখন পর্যন্ত এটি নিউজিল্যান্ডে ফিলিস্তিন সমর্থনে সবচেয়ে বড় মিছিল।